আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাই আপনাদেরকে W Electric Knowledge YouTube চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির ডাবল ডোর একটি ইনভার্টার ফ্রিজ। ভিউয়ার্স, এই ফ্রিজের একটি সমস্যা, সেটি হচ্ছে আপনার ডিপে বরফ জমছে না এবং আপনার নিচে ঠান্ডা কম হচ্ছে, নিচে একদমই ঠান্ডা হচ্ছে না ভিউয়ার্স। কিন্তু একটা সমস্যা এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, এখানে দেখুন বরফ দেখা যাচ্ছে এবং সাইডেও দেখতে পেলেন যে বরফ জমে আছে। তো ভিউয়ার্স, ফ্রিজে ঠান্ডা হচ্ছে, ফ্রিজ চলছে, ঠান্ডা হচ্ছে, কিন্তু ডিপে বরফ জমছে না এবং নিচে ঠান্ডা হচ্ছে না। এবং এখান দিয়ে যে ফ্যান মোটরের হাওয়াটা সেটাও আসছে কিন্তু তুলনামূলক কম, অর্থাৎ ফ্যান মোটর আমাদের চলছে, ফ্রিজে বরফ জমছে, ফ্রিজে ঠান্ডা হচ্ছে, কিন্তু কোনো কিছু রাখলে সেটাই ঠান্ডা হচ্ছে না এবং নিচেই ঠান্ডা কম হচ্ছে। তো ভিউয়ার্স, এটা কি ধরনের সমস্যা বা এটা কি কারণে হচ্ছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো এবং এটা রিপেয়ার করব। তো ভিউয়ার্স, রিপেয়ার করতে হলে সর্বপ্রথম আপনাকে এই ট্রে গুলোকে খুলে নিতে হবে। এগুলোকে আমরা খুলে নিয়েছি এবং এটা খোলা খুবই সহজ। উপরে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে যে ক্লিপগুলো আছে এর ভিতরে আপনার লাগানো থাকে, এটা আপনারা যদি সামনের দিকে টান দেন তাহলে খুলে বেরিয়ে আসবে। এবং এই দুই সাইডে স্ক্রু প্যানেলের স্ক্রু দুটোকে খুলে নিয়ে আমাদের প্যানেলটা খুলে নিতে হবে। তো ভিউয়ার্স, যেহেতু এখানে প্রচন্ড পরিমাণে বরফ জমে আছে, যার কারণে এটা আমরা যদি সামনের দিকে টান দিই তাহলে এটা আমরা এটাকে খুলতে হলে, প্যানেলটা খুলতে হলে আমাদের একটু গরম পানির ব্যবহার করতে হবে। গরম পানি দিয়ে আমরা যদি ছিটা দিই এর ভিতরে, গরম পানি দিয়ে আমরা আইসগুলোকে গলিয়ে দিলে কিছুটা, তাহলে প্যানেলটা খুলে নিতে পারবো আমরা। তো ভিউয়ার্স, আমরা এখানে গরম পানি ব্যবহার করব। গরম পানি ব্যবহার করে আমরা এটাকে খুলবো এবং গরম পানি আমরা উপরে যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন এখান দিয়ে আস্তে আস্তে দিয়ে আমরা খুলে নেব। তো ভিউয়ার্স, আমরা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং আমরা প্যানেলটা সম্পূর্ণ বাইরে বার করে নেব। তো বাইরে বার করতে হলে আমাদের ফ্যান মোটরের কানেকশনটাকে খুলে নিতে হবে। এবং এই যে ক্লিপ দেখতে পাচ্ছেন, এই ক্লিপটি খোলার নিয়ম হচ্ছে উপর দিয়ে চাপ পুশ করবেন, চাপ দেবেন, নিচের দিকে চাপ দিয়ে সামনের দিকে টানলে খুলে যাবে। তো ভিউয়ার্স, আমরা খুলে নিয়েছি। এবারে দেখেন, যেহেতু বলছিলাম আপনাদেরকে যে ফ্রিজে বরফ জমছে কিন্তু ডিপে কোনো কিছু রাখলে সেগুলো বরফ জমছে না। তো দেখেন ডিপের ভিতরে প্রচন্ড পরিমাণে বরফ জমে আছে। যেহেতু ফ্রিজ চলছে, ঠান্ডা হচ্ছে, সবই হচ্ছে, ফ্রিজে বরফ জমছে, কিন্তু আমাদের যে কোনো কিছু রাখলে সেগুলো ঠান্ডা হচ্ছে না, নিচেই ঠান্ডা নামছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনারা দেখেন এখানে এই ডাক্টের ভিতরে বরফ জমে আছে এবং আমাদের যে ফ্যান মোটরের প্যানেল সেটা আপনাদেরকে দেখাই। দেখেন, লক্ষ্য করুন, ফ্যান মোটরের প্যানেলের ভিতরেও প্রচন্ড পরিমাণে বরফ জমে আছে, যার কারণে পুরোপুরি ব্লক হয়ে গেছে, যার কারণে আপনার নিচে ঠান্ডা নামছে না এবং ফ্যান মোটরের যে হাওয়াটা আমাদের ডিপের ভিতরে ঠিক মতো আসছে না, যার কারণে আপনার জিনিসপত্র যেটা রাখছেন সেটা ঠান্ডা কম হচ্ছে এবং বরফ জমছে না। ভিউয়ার্স, এটা কি কারণে হচ্ছে, এটা কি কারণে হয়, তো সেটা আপনাদেরকে দেখাবো এবং এক এক করে আমি আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, প্রথমত আমাদের যে ফ্যান মোটরের যে ট্রেটা আছে, প্যানেলটা আছে, সেটা আমাদের ক্লিন করে নিতে হবে। এবং এখানে যেহেতু এটা ইনভার্টার ফ্রিজ, এখানে বায়োমেটাল থাকে না, এখানে আপনার একটা ডিফ্রোস্ট সেন্সার, হিটার এবং আপনার একটা থার্মাল ফিউজ থাকে। তো আমাদের এক এক করে চেক করে নিতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বরফগুলো একদম হিট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো এগুলোকে আমরা গলিয়ে ফেলবো, সম্পূর্ণভাবে পুরো পরিষ্কার করে দেবো। দেওয়ার পরে আমরা এক এক করে চেক করব। তো তার আগে আমরা কি করব, আমাদের যে ফ্যান মোটরের প্যানেলটা আছে, এই প্যানেলের ভিতরে যেহেতু প্রচন্ড পরিমাণে বরফ জমেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেটা আমরা খুলে নিয়েছি। এবং খোলার আগে কি করেছি, উপর দিয়ে আমরা গরম পানি ব্যবহার করেছি, যার কারণে আমরা এটাকে খুলতে পারলাম। তা না হলে আমরা যদি টান দিই না পানি দিয়ে, তাহলে এটা ভেঙে যাবে, থার্মোকলগুলো নষ্ট হয়ে যাবে। তো আমরা সাবধানের সঙ্গে পানি দেবেন, যেহেতু ফ্যান মোটর আছে, ফ্যান মোটরে যেন পানি না যায়। তো আমরা পানি দিয়ে এটাকে খুলে নিলাম এবং পরিষ্কার করে দিলাম। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে। তো ভিউয়ার্স, এটা আবারে আমরা কি করব, আমাদের যে ফ্যান মোটর এখানে আছে দেখতে পাচ্ছেন, এই ফ্যান মোটর যেহেতু আমাদের ভালো ফ্যান মোটর আমাদের চলছিল, ফ্যান মোটর ভালো আছে, তো আমরা ফ্যান মোটরটি আর চেঞ্জ করব না, ফ্যান মোটর চেঞ্জ করার কোনো প্রশ্নই আসে না। তো আমরা এটাকে এখানে ফিটিংস করে নেব। ফিটিংস করা নেওয়ার পরে আপনাদেরকে দেখাই, আপনারা দেখেছেন আগে যে প্যানেলের ভিতরে বরফ জমেছিল, বরফ দেখা যাচ্ছিল, এটাকে আমরা গলিয়ে দিয়েছি এবং প্যানেলটি লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। এরপরে আমরা কি করব, আমাদের যে হিটার এবং ডিফ্রোস্ট সেন্সার আছে সেগুলোকে আমরা চেক করব। তো এগুলো চেক করার নিয়ম হচ্ছে, আপনার যে হিটারটা আছে, হিটারটা চেক করতে হলে আপনাকে কি করতে হবে, আপনার রেজিস্ট্যান্স চেক করতে হবে। রেজিস্ট্যান্স যদি দেখায় তাহলে আপনার হিটার ঠিক আছে, এবং যে সেন্সার আছে ডিফ্রোস্ট সেন্সার, এটাকেও আপনারা রেজিস্ট্যান্স চেক করতে হবে, করে আপনারা চেক করে নিতে পারেন। তো চলুন আমরা সেগুলোকে চেক করে নিই এবং চেক করে নেওয়ার পরে আমরা কি করব, সেটাকে যেটা খারাপ হবে সেটা পরিবর্তন করে দিতে হবে। কারণ যেহেতু বরফ জমছে তার কারণ একটাই, যেহেতু আমাদের ডিফ্রোস্ট হচ্ছে না অথবা ডিফ্রোস্ট হচ্ছে আমাদের হিটার চলছে না, যে কোনো একটা কারণ আছে। তো এই দুটি কারণের ভিতরে যে কোনো একটি হতে পারে। তো আমরা হিটার দেখতে পাচ্ছেন হিটারের লাইন নিচে আছে, হিটারটাকে আমরা চেক করেছি, হিটার ঠিক আছে। এবং আমাদের যে ডিফ্রোস্ট সেন্সার ছিল সেই ডিফ্রোস্ট সেন্সারটি খারাপ ছিল। তো ডিফ্রোস্ট সেন্সার খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা ডিফ্রোস্ট সেন্সারটি চেঞ্জ করে দিয়েছি। তো চেঞ্জ করে দেওয়ার পরে এবারে আমরা এটাকে লাগিয়ে দেবো। তো আশা করি আমাদের আর কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। আল্লাহ।